গাজায় মানবিক সহায়তা নিয়ে যাওয়ার পথে আটক হওয়া গ্লোবাল সুমুদ ফ্লোটিলার অধিকার কর্মীরা ইসরায়েলি সেনাদের হাতে ভয়াবহ নির্যাতনের শিকার হয়েছেন। মুক্তি পাওয়ার পর তারা জানিয়েছে, দিনের পর দিন তাদের খাবার ও পানি ছাড়া আটকে রাখা হয়েছে, এমনকি টয়লেটের পানি পান করে টিকে থাকতে হয়েছে। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি বাহিনী ফ্লোটিলা থেকে প্রায় চারশো পঞ্চাশ জন অধিকার কর্মীকে আটক করে। এদের মধ্যে রয়েছেন জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গ, নেলসন ম্যান্ডেলার নাতি মান্ডোলা ম্যান্ডেলা, ইউরোপীয় আইন প্রণেতা এবং বিভিন্ন দেশের মানবাধিকার কর্মীরা। মুক্তি পাওয়া ইতালির অধিকার কর্মী সিজার তোফানি জানান, আমাদের সঙ্গে ভয়াবহ আচরণ করা হয়েছে, ঘন্টার পর ঘন্টা হাঁটু গেড়ে বসে থাকতে বাধ্য করা হয়েছে। সাংবাদিক সাভারিও টমাসি বলেন, ওরা আমাদের ঔষধ আটকে রেখেছিল, আমাদের বানরের মতো আচরণ করা হয়েছে। ইতালির লরেঞ্জো ডি আগোস্তিনো অভিযোগ করেন, ইসরায়েলি সেনারা তার জিনিসপত্র ও অর্থ চুরি করেছে। অন্যদিকে পাওলো ডি মন্টিস বলেন, আমাকে জিপ টাই দিয়ে বেঁধে ঘন্টার পর ঘন্টা প্রিজন ভ্যানে আটকে রাখা হয়েছিল। চোখ তুলে তাকালেই পেছনে থাপ্পড় মারা হতো। মালয়েশিয়ার দুই গায়িকা ও অভিনেত্রী হেলিজা ও হাজওয়ানি হেলনি জানান, আমরা টয়লেটের পানি খেয়েছি, কেউ অসুস্থ হলেও সেনারা বলেছে মরেনি তো, তাহলে সমস্যা কি? অধিকার কর্মীরা অভিযোগ করেন, গ্রেটা থুনবার্গকে টেনে হিচড়ে নিয়ে যাওয়া হয়, ইসরায়েলি পতাকায় চুমু খেতে বাধ্য করা হয় এবং মিথ্যা প্রচারণার কাজে ব্যবহার করা হয়েছে। ইসরায়েলের এমন নির্যাতন আন্তর্জাতিক মহলে ক্ষোভের জন্ম দিয়েছে। মানবাধিকার সংগঠনগুলো ঘটনাটিকে মানবাধিকারের চরম লঙ্ঘন হিসেবে দেখেছে এবং নিরপেক্ষ তদন্ত দাবি করেছে।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।